আপনারা জানেন যে গত অনেক বছর ধরে, প্রায় 10-15 বছর, 10-12 বছর ধরে, 13 বছর ধরে সরকারি কর্মচারী স্বভাবত একটা দাবি ছিল যে একটা পে কমিশন করার আর কি। নর্মালি এটা 5 বছর পর অন্তর অন্তর এটা করার কথা। তো সেই পে কমিশন করা হয়েছে, পে কমিশনের রিপোর্টটাই শুধু দেওয়া হয়েছে, এটার কিন্তু বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত এখন হয় নাই। তো সুতরাং এই অন্তর্বর্তী এই সরকার যেহেতু আর মাত্র 15 দিন আছে, এখন আমরা এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চাই না।
স্যার, কোনো কমিটি গঠন করেছে?
আর একটা কমিটি গঠন করা হয়েছে এটা পরীক্ষার জন্য। নর্মালি যেটা ইয়ে হয়, এই কমিটিটা
কয় সদস্য বিশিষ্ট?
এটা সম্ভবত মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে তাদের সুপারিশ পরীক্ষা করার জন্য একটা কমিটি করা হয়েছে।
মানে অন্তর্বর্তী সরকার এটা বাস্তবায়ন করে যাচ্ছেন, আমরা এটা বলতে পারি।
বাস্তবায়ন করার সময়টা কোথায়, যে এখন তো কোনো একটা কমিটি করা হয়েছে এবং কমিটি সেটা এক্সামিন করবে, কমিটি সেটা সুপারিশ করবে।
আপনারা কি এখানে এমন স্কোপ রেখেছেন যে পরবর্তী সরকার চাইলে আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, এমন কোনো স্কোপ কি ওখানে আছে?
পরবর্তী সরকার তো is free to do anything, কারণ আমরা যেরকম, এই সরকার যেরকম একটা নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, পরবর্তী সরকার তো একইভাবে ক্ষমতাপ্রাপ্ত, ওরা তো যে কোনো ইয়ে করতে পারে।
স্যার, pay স্কেল নেওয়ার সময় কি স্যার ওভারঅল ইনফ্লেশনটাকে কনসিডারেশনে নেওয়া হয়েছিল? অলরেডি স্যার আমরা অলমোস্ট 9% ইনফ্লেশনে আছি।
হ্যাঁ, না, এগুলো বিবেচনা নেওয়া হয়েছে, মানে এটা তো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি করছে জাকির আহমেদ খানের নেতৃত্বে, তো সেই কমিটি সবগুলো জিনিসই বিবেচনা নিয়েছে।
স্যার, আমরা ব্যয়ের বিষয়টা জানতে পেরেছি যে 1,06,000 কোটি টাকা ব্যয় হবে, কিন্তু আয়টা কোত্থেকে আসবে এটা এখন কেউ জানেনি বা জানানো হয়নি। এ বিষয়ে একটু বলবেন স্যার?
মানে কতটুকু বাস্তবসম্মত স্যার?
মানে আয়ের সংস্থানটা, অর্থের সংস্থান।
না, ওই জন্যই অর্থ সংস্থান প্রথম কথা হচ্ছে যে আপনার তো হচ্ছে যে 1 লাখ কোটি টাকা what ever যেটা আপনার বলতেছেন সেটা হচ্ছে যে সর্বোচ্চ ব্যয়, যদি পে কমিশনের রিপোর্ট হুবহু বাস্তবায়ন করা হয়, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে যদি একই সময়ে বাস্তবায়ন করা হয়, তো ওই জন্য সাধারণভাবে আমরা যেটা এগেইন আমি অতীতে যেহেতু সরকারি কর্মচারী ছিলাম, আমরা জানি যে এ ধরনের পে কমিশন এক ইয়েতে বাস্তবায়িত হয় না, এগুলো পর্যায়ক্রমে বাস্তবায়িত হয়। তো সুতরাং এইসব প্রশ্নগুলো ওই যে কমিটি করা হয়েছে সে কমিটি দেখবে, ওই যেটা বললাম আর্থিক সংস্থানের বিষয়টিও তাদের বিবেচনা রাখবে, এবং এটা ওই যে যেটা বললাম যে সম্ভবত এটা পর্যায়ক্রমে বাস্তবায়িত হবে। না না না, কারণ না, এটা চাপ হবে না, এটা বরঞ্চ এই যে এগেইন আপনার একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে ওই জন্য আমরা কিন্তু এখন অনেক কাজ করতেছি যাতে আগামী সরকার উপকৃত হয়। যেমন ধরেন আমি যদি জ্বালানি খাতের বলি, আমরা একটা power energy sector master plan করেছি, আমি জানি যে এটা আমি বাস্তবায়ন করতে পারবো না, করার সময় নাই, কিন্তু আমি যখন আসি তখন তো আমরা এরকম কিছু পাই নাই। তারপরে এটা মাল্টিমোডাল ট্রান্সপোর্ট সেক্টর প্ল্যান করছে। তো ওই জন্য প্লিজ বুঝতে হবে যে সরকারকে শুধুমাত্র যে নিজের জন্য কাজ করে তা না, যে আমরা ভবিষ্যতের জন্য কাজ করতে, এইটা পে কমিশনটা হচ্ছে তাদের কাজটাকে ইয়ে করার জন্য। কারণ একই জিনিস হবে কি যে আমরা যেটা চাই নাই সেটা হচ্ছে যে এই যে পে কমিশনের জন্য একটা এজিটেশন হচ্ছিল, আপনারা জানেন যে সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিক্ষোভ হয়েছিল নানা রকম। তো যাতে নতুন সরকার যাতে এসে এই ধরনের একটা অচল অবস্থার সম্মুখীন হয়, আমরা চাচ্ছি যে নতুন যে সরকার আসবে তাদের যাতে যাত্রাপথটা স্মুথ হয়, যেই আসুক না। না, পে রিপোর্টটাও শুধু গ্রহণ করে না, না না সুপারিশ না না সুপারিশ না না সুপারিশ গ্রহণ করা হয় না, সুপারিশটা গ্রহণ করে, শুধুমাত্র রিপোর্টটা গ্রহণ করা হয়েছে এবং সুপারিশগুলো পরীক্ষা করার জন্য একটা কমিটি শুধুমাত্র করা হয়েছে।
রিপোর্ট অনুযায়ী স্যার, সুপারিশটা স্যার, সুপারিশটা বাস্তবায়ন যদি পরবর্তী সরকার না করে স্যার, সরকারি কর্মচারীরা তো রাস্তায় নামবে স্যার।
না, সেটা হচ্ছে কি, একটা তো একটা পর্যায়ে আসতে হবে। এটা হয়তো এমন একটা যে ওরা হয়তো একটা প্রস্তাব প্রস্তুত করতেছে, কিন্তু এখন এটার জন্য তো আমাদেরকে ইয়ে করলে হবে না। আমরা তো এখন এটা সরকারের কোনো পর্যায় থেকে, কারণ এরকম এত বড় একটা অর্থ ব্যয়ের প্রস্তাব, এটা তো পারচেজ কমিটিতে আসতে হবে। তো আমি তো প্রত্যেকটা পারচেজ কমিটিতে ছিলাম, আমার তো মনে পড়ে না যে আমরা এই ধরনের কোনো এটা আমি ঠিক বলতে পারবো না। এটা না, এটা না, কিন্তু যে ব্যয় কত হচ্ছে, কারণ এটা ব্যয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে বেশিরভাগ ব্যয় করা হচ্ছে ওই যে নিজস্ব সরকারের যে উইদিন the budget যেটা, এটা হল কিছু স্পেশাল অ্যালোকেশন আছে, সেটা হচ্ছে যে সংস্কৃতি মন্ত্রণালয়, তো সংস্কৃতি মন্ত্রণালয়কে কিংবা তথ্য মন্ত্রণালয়ে কিছু বিশেষ বরাদ্দ থাকতে পারে।
স্যার একটা
তো ওইটা আপনারা সংস্কৃতি মন্ত্রণালয়, তোমরা সংস্কৃতি মন্ত্রণালয় কিংবা ওই তথ্য এবং যোগাযোগ তথ্য মন্ত্রণালয়, আমরা তো ডিফেন্স সরঞ্জাম আমরা তো প্রতিনিয়ত কিনতেছি। তো এখন এখানে কোনো পার্থক্য নেই, এখানে পার্থক্যটা হচ্ছে যে এখানে উৎপাদন হবে, এই জন্যই একটা জমি মাত্র বরাদ্দ করা হয়েছে, অন্য কিছু না। তো এখন এটা কি পাকিস্তান থেকে আসবে না কোন টার্কি থেকে আসবে না কোথা থেকে, না এরকম কোনো সুনির্দিষ্ট কোনো ইয়ে হয় না।
না, চীন থেকে
ও গতকালকে যেটা আমি তো নিজে নিজে ওই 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 সবাই ছিলাম, ওই যে বেজার বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি, তো ওরা একটা শুধুমাত্র একটা ল্যান্ড অ্যালোকেট করছে for production of defence equipment, that's it.
যুদ্ধ বিমান,
Sir, ভাইয়ের কথাটা যদি আমি একটু বুঝতে চাই যে আপনি 1.5 বছর ধরে প্রায় জ্বালানি নিয়ে একটা সংকটে আছিলেন,
না না, চীন থেকে যুদ্ধ বিমান ও ড্রোন কেনার একটা ইয়ে আছে।
হ্যাঁ,
এই বিষয়ে আমরা চীন, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে যুদ্ধ বিমান সহ অনেক ব্যয়ের একটা আপনাদের উদ্যোগ দেখেছি।
একটু এটা একটু শেষ।
এই ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো আরো জটিল করে তুলবে কিনা আমাদের আগামী সরকারগুলোকে এই ব্যয়?
না না জ্বালানি যে না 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 কোনো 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 এটা জোর করবে না। কারণ হচ্ছে কি যে এটা তো আরও বরঞ্চ ইয়ে ডিফেন্স ব্যয় কমাবে, কারণ আপনি তো লোকাল একটা ভ্যালু এডিশন হবে। আপনি যেটা বাইরে থেকে যেটা কিনতেন সে এখন সেটা ইয়ে না করে সেটা কিছুটা সেমি ম্যানুফ্যাকচার কিংবা কিছু একটা করে লোকাল ভ্যালুয়েশন।
শুধু এই ক্ষেত্রে না স্যার, অন্য অন্য যুদ্ধ বিমান কেনার ক্ষেত্রে।
না, তুরস্ক থেকে ড্রোন এবং চীন থেকে যুদ্ধ বিমান কেনার যে।
না না না, এগুলো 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 কোনো স্পেসিফিক কোনো ইয়ে হয় নাই, শুধুমাত্র আমি যেটুকু জানি সেটুকু আপনি বলবো। আমি যেটা জানি না সেটা সম্পর্কে আপনাদেরকে কথা বলতে চাই না। আমি বেজার ওই মিটিংয়ে ছিলাম, সেখানে শুধুমাত্র একটা জমি অ্যালোকেট করা হয়েছে ফর ইয়ে অফ যেখানে প্রোডাকশন অফ ডিফেন্স ইকুইপমেন্ট হবে, এটাই। না, সরকার তো ইয়ে স্পষ্ট, আমরা তো বলি নাই যে আমরা খেলবো না। আমরা তো কি বলে যে আইসি ইয়েতে যেটা কি বলে বিশ্বকাপ ক্রিকেটে আমরা তো অংশগ্রহণ করতে আগ্রহী।
বিশ্বকাপ ক্রিকেট টি-20।
তা আমরা বলছি আমাদেরকে একটা অল্টারনেটিভ ভেন্যু দাও। এবং আইসিসি তো ইভেন ভারতই তো কত বছর পাকিস্তানে যেয়ে খেলে নাই, ভারতই তো বিভিন্ন দেশে খেলে নাই, তো তাদেরকে অল্টারনেটিভ ভেন্যু দেওয়া হয়েছে। আমরা তো এমন কিছু চাই নাই যেটা একটা কী বলে একটা আজগুবি কিংবা কোথা থেকে একটা ইনোভেশন, এরকম তো কিছু না।
স্যার, আইসিসিটা হচ্ছে স্যার এখন একটা দেশের উপর।
না, ওটা
এই ইয়ে না ইয়ে ওকে ধরো না, থামা।
স্যার, আইসিসিটা এখন ভারতের নিজস্ব একটা প্রতিষ্ঠান হয়ে গেছে
না, ওইটা একটা শিডিউল।
হ্যাঁ,
স্যার। এই আইসিসিটা নিয়ে কিছু বলেন স্যার।
না না, ওইটা তো শিডিউল ছাড়া স্যার।
কোনটা?
না, ওইগুলো তো আগে শিডিউল হওয়া।
স্যার, তার মানে কি স্যার ভারতের সাথে ক্রিকেট নিয়ে কোনো টানাপোড়েন হচ্ছে না স্যার?
আরে
না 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 না, টানাপোড়েন হচ্ছে না, এটা আমি বলবো না, কিন্তু আমরা একটা নীতিগত একটা প্রিন্সিপাল স্ট্যান্ড নিয়েছি যে আমরা যেখানে আপনারা জানেন যে ও মুস্তাফিজকে কেন বাদ দেওয়া হলো, কারণ ওখানকার একটা বিজেপি এবং শিবসেনা ওরা বললো যে এই যে তাকে বাদ দিতে হবে।
আইসিসি
তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের খেলোয়াড়ের নিরাপত্তা,
স্যার, খেলোয়াড় এবং দর্শকদের নিরাপত্তা।
দর্শকদের নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আচ্ছা নাসিম, আচ্ছা ওই যে র্যাবের পেট্রোল বা ইয়ের ব্যাপারে তোমরা ওটিএম থেকে ডিটিএম এ কেন যাচ্ছ বলো,
এই যাচ্ছে গাড়ি।
ডাইরেক্ট, কারণ আমরা সরকার টাকা সরকারের ঘরে
স্যার, একটু সামনে আসেন।
বলো।
আমরা এই সময়টায় সবচেয়ে প্রগতি ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের প্রথম গাড়ি প্রতিষ্ঠানকারী প্রতিষ্ঠান এবং এটা সরকারি মালিকানাধীন, আমরা এখান থেকে কিনতে চাই। এই জন্য শুধু এখন নির্বাচন উপলক্ষে নয়, এটি এখন যেটা যে আজকে হলো সেটা সময় প্রক্রিয়াগত যে সময় আছে তাতে আরও অনেক পরে আসবে, এগুলো পর্যায়ক্রমে আসবে।
এই কারণে।
হ্যাঁ।
এখন তো কেবল আনুষ্ঠানিক সিদ্ধান্ত হলো একটা, তারপর আমরা তাদেরকে অর্ডার করব, সেগুলো তারা অর্ডার নিয়ে জাপান থেকে যন্ত্রাংশ আনাবে, এই টাকা দিয়ে আনাবে। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো এত বড় লোক না যে তারা ওই আগের থেকে মুখে বললেই নিয়ে আসতে পারে, তা হয় না।